বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভাই ও আমার বোনেরা, আজ আমি আলোচনা করব জুমার দিন যে আমলটি করলে আপনাদের ধন সম্পদ আসবে, এছাড়াও আপনারা জান্নাত পাবেন ইনশাআল্লাহ। জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন মুসলমানদের জন্য সপ্তাহের একটি শ্রেষ্ঠ দিন। এই দিনের আমলগুলো অত্যন্ত বরকতময়। ভাই ও আমার বোনেরা, জুমার দিনে এমন একটি সময় আছে, কোন মুসলিম যদি সেই সময় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তবে আল্লাহ তাকে অবশ্যই তা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইঙ্গিত করে সময়টি খুব সংক্ষিপ্ত বুঝিয়েছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং নয়শত পঁয়ত্রিশ। জুমার দিনের কিছু আমল এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আপনারা গোসল করবেন, অর্থাৎ আগে আগে মসজিদে যাওয়ার জন্য তাড়াতাড়ি গোসল করবেন। যে ব্যক্তি জুমার দিন গোসল করল, এরপর আগে আগে মসজিদে গেল এবং ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শুনল, তার প্রতি কদমের বিনিময়ে এক বছরের রোজা ও এক বছরের নফল নামাজের সওয়াব দেওয়া হবে। সুনানে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং চারশত ছিয়ানব্বই। এছাড়াও আপনারা সূরা কাহাফ তেলাওয়াত করবেন, কেননা এই সূরা কাহাফ তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত বিশেষ নূর বা আলো চমকাতে থাকবে। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং দশ হাজার ছয়শত সত্তর। এছাড়াও আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন এবং আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার করবেন, যাতে করে আপনাদের রিজিক বৃদ্ধি পায়। এবং আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিনই শ্রেষ্ঠ। এই দিনে তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার সাতচল্লিশ। ভাই ও আমার বোনেরা, এছাড়াও আপনারা বেশি বেশি সময় পেলেই আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। আপনারা আসর ও মাগরিব নামাজের পর আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের এই বরকতময় দিনের সবটুকু নেকি হাসিল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।